ইসলামী বাংলাদেশ আট দলীয় ইসলামী ঐক্যজোটের নেতৃত্বে সারা বাংলাদেশের রাজপথে ওই ফ্যাসিস্ট বিরোধী প্রতিবাদ হিসেবে আমরা খুলনা খানজাহান আলী থানা শিরোমণি উত্তরপাড়া ৯ নং ওয়ার্ডের খালেক মাসরুমের নেতৃত্বে, মান্নানের নেতৃত্বে আমরা গণসংযোগ হিসেবে আমরা রাজপথে আমরা সকালে গণসংযোগে।
এই সালাম ভাই। তোমার শরীর তো ভালো আলাপি। আসো, হ্যাঁ, আসো।
বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ফ্যাসিস্টের এই যে সন্ত্রাসের প্রতিবাদে আজকে খানজাহান আলী থানার শিরোমণি বাইপাস নানাবাড়ির মোড় থেকে খানজাহান আলী থানার মজলিস শুরার সদস্য ইমদাদুল্লাহ মাসুরের উদ্যোগে প্রোগ্রাম চলতেছে। আমরা একটু আসলে আপনার কথা শুনতে চাচ্ছিলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই খুনি হাসিনা বাংলাদেশের থেকে হাজার হাজার মানুষ খুন করে, হাজার হাজার মানুষ গুম করে, হাজার হাজার মানুষকে জুলুম নির্যাতন করে ওই ইন্ডিয়ায় যে বর্তমান আশ্রয় নিয়ে ওখানে যে তার শয়তানি পরিপূর্ণ দমে চালিয়ে যাচ্ছে। কিন্তু সে শয়তানি চালিয়ে গেলেও বাংলাদেশের মানুষ তারা সবাই জানে শেখ হাসিনা একটা নিকৃষ্ট পিশাচ এবং এই দেশের মানুষের খুনি। সে বিশ্ববিখ্যাত চোর। সে এই দেশের একটা গণ্ডগোল বাঁধানোর জন্য সন্ত্রাসীদের উস্কে দিয়ে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা এই দেশে ঘটাতে চাচ্ছে। তার এই ফ্যাসিস্টদেরকে মোকাবেলা করার জন্য আমরা রাজপথে আসি, থাকবো ইনশাআল্লাহ। ফ্যাসিস্ট পরিপূর্ণরূপে বিদায় দিয়ে আমরা তারপর ঘরে ফিরবো।
নারায়ে তাকবীর।